নেশা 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 লেগেছে টাকার নেশা, তাই ফোকলা দেবে রোজ রাতে দেখা। নেশা নেশা লেগেছে টাকার নেশা, তাই ফোকলা দেবে রোজ আমাদের দেখা।
ও মাই ডগ টাইপস, তোর শেষ ভিডিও দেওয়ার পরে ভাবলাম আমি সমাধি নিয়ে নিবি তুই। ও মাই ডগ, কি রে? আরে ঘুমাসনি, সমাধি নিসনি? আরে ফোকলা, তোকে বলছি বে, তোকে। হ্যাঁ হতমা মুখ, কি ব্যাপার তোর ঠোঁটটা দেখেছিস? হুম, সারাদিনে কটা বিড়ি খাস বলতো? কটা বিড়ি খাস? Too much tacky black ঠোঁট, you know. হ্যাঁ, ওই কারণের জন্যেই তোকে পছন্দ করেছে এই আমাদের ফেস কাশ মাসি রণদীপ্ত বাবু, ইউ আর রক. হ্যাঁ, তুই এক কবিতা চোর, আর আমাদের ওইদিকে ফিশ কাউসে মাসি শর্ট ভিডিও দিয়েছে চাউমিনের দোকানে, বলছে বাবা চুরি করে করে ভিডিও করি, দেখলে পরে যদি মুখের ওপরে বলে যায়, মানে ভাবতে পারছেন আপনার ওই থোবড়াটা দেখে আগে বারণই করবে, বারণই করবে, ছেলে তার আগেই পাশ থেকে পালাবে, বাবা যা মা, তুই তুই অপমানিত হলে হ গিয়ে, আমার দেখার দরকার নাই। হ্যাঁ, হায় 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 হায়, এক চোর নিয়ে আরেক চোর রে পছন্দ করছে একবারে। রবনে বানাতি জোরি, রতনে রতন সেরে সুয়ারে সেরে কসু, সেইটাই হয়েছে ব্যাপার। হ্যাঁ, তোর রাতে ঘুম নাই ফকলু, ওই যে নেশা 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 লেগেছে টাকার নেশা, তাই ফোকলাও দেবে রোজ রাতে দেখা। নেশা নেশা লেগেছে টাকার নেশা, তাই ফোকলা দেবে রোজ রাতে দেখা। তুই নিশাচর না রে? এই কারণে ভাবি এই গামলা রোজ সকালবেলা একটা দেড়টার সময় কেন ঘুম থেকে ওঠে দেখিনি। এই যে দুই নিশাচরে এক জায়গায় হইছে, এই জন্যই তো এমন হইছে যে ওর ঘুমই হচ্ছে না, শরীর অসুস্থ। জানো তো, শরীর অসুস্থ হওয়ার, প্রেশার লো হওয়ার অনেক কারণ থাকে। যারা কিনা এই যে বলে না যে ওর লাইফস্টাইল অবশ্যই করে, ওর খাওন দাওন, ওর চলাফেরা, ঘুম। কেউ যদি এডিটিংয়ের নাম করে ভোর চারটে আড়াইটে তিনটে অবধি এডিটিং করে, তাহলে তার তো ঘুমের এইরকম পিন্ডি চটকে গেলে শরীর তো খারাপ হবেই। আর সেটার জলজান্ত প্রমাণ প্রতিনিয়ত আমাদের এই ফোকলা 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 ফোকলা। আরে বাবা রে, তুই ভিউয়ার্সদেরকে উত্তর দিতে বসেছিস, নিজেকে কি পরিমাণে সাধু ক্রিয়েট করছিস। আর ওদিকে সন্দীপ মিত্রকে যেভাবেই হোক নগ্ন করা যাবে, ওই ফ্যামিলিতে শান্তি থাক আর না বললাম, বল না বাকি কি আছে বইলা দে। তুই যে নিজের বুকের মধ্যে সাথী, সাথীর মধ্যে যে একটা ট্যাগ লাগানোর চেষ্টা করতেছিস না, তোর মতন এত সাধু পুরুষ ওয়াইটিতে আর একটা নাই। কি প্রশ্ন করছিস সতী?
সতী যারে ভাগায় নিছিস সে এক সতী, আর যে ভাগায় নিয়ে গেছে সে আরেক সৎ, তোর মতন, বুঝতে পারছিস? ওয়াইটিতে আমরা কেউ সতী না, একমাত্র তুই আর তোর ওই ভাগ্নেবালি, ওরা দুজনে হচ্ছে সৎ আর সতী। সতা সতীতে একদম গতাগতি করে ভালোই মিশেছে। তা ক্যাতলাটা লাগলো কেমনে? তুই নাকি বোম্বে থেকে বিশাল বিশাল স্বপ্ন দেখিয়েছিস, ওই টাওয়ার মাওয়ার দেখিয়ে, এ সালা কেলানে গ্রামের মাল, এ ভেবেছে বিশাল ব্যাপার, যাই একবার গাইয়া দেখে লবডঙ্কা লবডঙ্কা, বুঝতে পারছিস তো, লবডঙ্কা। হুম, তোর অবস্থা দেখ, এই যে তোর গতরখানা এতদিনে তো শুধরায় নাই, তোর থোবরা তাদের হুতুম পেঁচার মতন এই যে ফুল্লা গেছে, এটা তো এতদিনে শুধরায় নাই। শুধরালো কখন? যখন এই দেড়টা বছর ধইরা হি হি যে গাইটারে নিছ তার দুধ যা দোয়াইছো না, হ্যাঁ ভাই, সেই রকম টাটকা দুধ মুধ খেয়ে তো টাটকা হবি, ঠিক না? এরকমই টাটকা হয়ে যাবি। হ্যাঁ, ওদিকে বাচ্চা মায়ের দুধ পায় নাই, তুই একবারে গাভী নিয়ে গিয়ে তার একবারে দুধ দুইয়ে অবশ্যই করে হি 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 মারলু দুধ। তুই কি বলছিস? হুম, আমি নিজের চ্যানেল গ্রো করতে এসেছি, ফেস ভ্যালু বাড়ে, আলবাত আলবাত তোর এই চ্যানেলটাকে এখন গ্রো করার জন্য তুই এখন উঠে পড়ে লেগেছিস, যেটার জন্য তুই না চাইতেও না না বাবা এটা আমার শেষ ভিডিও, কিন্তু রোজ রাত্রির বেলা তোকে টুকুস করে এসে তোর ওই ভোতমা মার্কা মুখখানা দেখাতেই হচ্ছে। আর ওয়াইটিতে তো এখন ব্লগারদের আর কোনো অস্তিত্ব রইলো না, একদমই অস্তিত্ব নেই। এখন অস্তিত্ব নিচ্ছে কারা? ওই ব্লগারদের গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডরা। হ্যাঁ, ওদিকে ফ্রুটরে থোবড়ায়, হ্যাঁ ঠিক করে খাওয়া জুটতো কিনা তার নেই ঠিক, এর ঘরে তার ঘরে সরায় পয়সার ব্যবস্থা করতো, সে এখন ফ্রুট কিনাই না থেতো কইরা সেইটা ধোমনার মধ্যে পুইতা শুয়ে আছে, বুঝতে পারছিস তো? ফ্রুট ফেসিয়াল, হ্যাঁ আমাদের ইয়া ইয়ো ইয়া যোগা মাসির কথা বলছি। আর এদিকে তুই, হুম তুই একদম ভীষণ কন্ট্রোভার্সি, ভীষণ নোংরা, ফ্যামিলির কেচ্চা বিক্রি করে। আর সেই কেচ্চা কি করে তৈরি হলো? ফ্যামিলির কেচ্চা কি করে তৈরি হলো? যখন একটা সুন্দর পরিপাটি পরিবারের মধ্যে তোর মতন এক ফোকলা ঢুকে পড়লো, কেচ্চাটা তখনই তৈরি হয়ে গেল। এবার দেখ তুই এত সাধু, হ্যাঁ ইন্ট্রো দিতে ভুলে গেছি, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও নিয়ে আসলাম, আর অবশ্যই করে আথু ফোকলার জন্য। তা কথা হচ্ছে, সন্দীপ মিত্র তো ভীষণ খারাপ, বউ রাখতে পারিনি, সংসার ঠিক করে করতে পারি না, এমন কিছু আছে যেটা তুই না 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 থাক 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 বলতে আর পারছিস না। তা বলছি তুই তো একদম হীরের টুকরো, কয়লা খনি থেকে উঠে আসে একবারে জল জল করা হিরে। বলছি তোর বউটা টিকলো না কেন বল দেখিনি? হ্যাঁ, তোর মতন এরকম পতি পরমেশ্বর পাওয়ার পরে কেন টিকলো না? হ্যাঁ, গামলা তো টেকে ছেড়ে দে মিত্র, মিস্টার মিত্র খুবই খারাপ, কিন্তু তুই সরকার, এ সরকার, তুই তো খুব ভালো, তাহলে তোর বউটা কেন টিকলো না বলতো? ও বউটাই খারাপ ছিল। হুম, খুব ভালোবেসেছিলিস জীবনে, তোর মা তোর বাবা তোর দিদার পরে যদি তুই কাউকে খুব ভালোবেসে থাকিস দুজনকে, আর দুজন, আরে হ্যাঁ হ্যাঁ, এক জীবনে একবার কেন দশ বার প্রেম হবে, এটা ফ্যাক্ট। আমাদের মন এখন এই উড়ন্ত পাখির মতন, যারে দেখে তারে দেখাই প্রেমে পড়ে যায়। কথাটা সেইটা না, কথা হচ্ছে দুখানা মানুষের তুই ভালোবাসছিস, ওই দুটো মান, ওই তিনটে মানুষ ছাড়া, মানে ওরা তো রক্তের সম্পর্কে, এরা রক্ত না, বললে পরে এখন খারাপ হয়ে যাবে, এরা মানে ফুটন্ত হ্যাঁ হির্য সম্পর্ক, বুঝতে পারছি? হির্যটার জায়গায় হয় এক জায়গায় ব করে দাও, হ্যাঁ অশ্লীল কথা না, এটা ফ্যাক্ট, একটা ফ্যাক্ট। তুমি তো আর তারে হ্যাঁ দেখাই মন ভরবে না, দেখা মন ভরেনি বললেই তারে বাড়ি দিয়ে রাইকা নিয়ে আইতো, একবারও তারে মানা করো না, এই বাড়ি দিয়ে বেরোবি না, একদম বাড়ি দিয়ে বেরোবি না। বলছি এই বাড়ি দিয়ে এই যে বেরিয়ে যে এসেছিল, তুই এখন দায়ভারটা যে নিজে নিতে আসিস না, না আমার কোনো দোষ নাই, ওর স্বামী ভালো না রাখতে পারে না। হে তুই তো ভালো ছিলিস, যারে ভালোবাসছিলিস প্রথমে টেকে নাই, সেটা তোর ইনফ্যাচুয়েশন। এদিকে বলছিস যে জীবনের থেকেও বেশি ভালোবাসতাম, এই মানে কিসের ইনফ্যাচুয়েশন? তাহলে ভালো যখন বাসতাম, এটা আমি বুঝতে পারছি যে আমার জান চলে যাক প্রেম যাবে না, এরকম একটা ব্যাপার যখন, তাহলে এই ইনফ্যাচুয়েশন এই কথাটা এখানে কি করে ঢোকে? ইনফ্যাচুয়েশন মানে ওটা একটা অল্প বয়সের ভুল ছিল, ওটা ভালোবাসা ছিল না, এটাকে আমি বলতে পারি। কিন্তু তুই বলছিস জানে জিগর জানে মন মুঝকো হ্যায় তেরি কসম, তু জো মুঝে না মিলা মর যাউঙ্গি मैं সনম, মানে তুই এরকম, ঠিক আছে? এখন সেটা প্রিটেন্ড করছিস, আবার এদিকে বলছিস কি ওটা একটা ইনফ্যাচুয়েশন ছিল, কিন্তু বাট লেকিন হ্যাঁ হ্যাঁ ওহো মানে গামলা, গামলার বেলা কোরা কাগজ কা ये था मन मेरा, লিখ দিয়া গামলা নাম উস পে তেরা তেরা তেরা, বুঝতে পারছিস? বুঝতে পারছিস? মানে পরেরটা তোর মনে হলো ওটা ওটা থাক আর না বলি, হুম মানে একটা হ্যাঁ কি বল, মানে ওটা তোর ইনফ্যাচুয়েশন ছিল না। প্রেম বড় মধুর কভু কাছে কভু সুদূর, বলছি কাছে তো ছিল, সুদূর হয়ে গেল কি করে বল দেখিনি? হ্যাঁ, এতই যখন তুমি নিজের ক্লিন চিট মারতাছো, কও দেখিনি যখন বাড়ি দিয়ে বেরোচ্ছিল কেন কোষ নাই? তোর একটা সংসার আছে ভরভরন্ত, তোর একটা বাচ্চা আছে, বাড়ি থেকে বেরোস না, আবার ফিরে যা। কই ভ্যালেন্টাইন্স ডেতে ব্রুম ব্রুম করে যে চলে গেলি, সেই বেলায় তোর মনে হয়নি আজকে নিজেকে ক্লিন চিট মারছো তুমি? হুম, কেলানে কেলানে, হ্যাঁ জোরে বলবো যেটা বলবো। হ্যাঁ, তোরে কমেন্ট বক্সে সবাই এরকম বলেছে, শুয়োর বলেছে। আহারে কি কষ্ট পাগলু, তোকে এমন কথা বলতে পারলো? তুই না আমাদের ফেস কাউসে মাসির রণদীপ্ত বাবু, you R rock. যাই হোক, হ্যাঁ মনে পড়লেই আমার চারটে কাঁচা বেরিয়ে যায়, কিন্তু থাক বাবা, কি দরকার ফালতু ওয়েস্ট করবো কেন? যারা জল জ্যান্ত কাঁচা পাকা মাল, তাদেরকে আর আমি হ্যাঁ কাঁচা ফোকলা আর পাকা আমাদের মাসি, হ্যাঁ চোরনি কোথাকার, বলছে চোরি করে করে ভিডিও তুলবো। যাই হোক, সেইটা বড় কথা না, বড় কথা হচ্ছে আজকে তুই নিজেকে ক্লিন চিট দিচ্ছিস আর মানে ইনডাইরেক্টলি সন্দীপকে তুই বলতে চাইছিস, আরে ভাই ডিভোর্সটা দিয়ে দে না রে ভাই, ঝামেলা কেন বাড়াচ্ছিস, দেখছিস ওদিকে কলমল কেড়ে যাচ্ছে, বিয়ে টিয়ে করতে পারছি না, আরে কেন ঝামেলা বাড়াচ্ছিস, ডিভোর্সটা দিয়ে দে। হ্যাঁ রাস্তায় আয়, লাইনে আয়, তুই দেখছি মানে কট লাইন দিয়ে ডানকুনি চলে যাচ্ছিস, মেন লাইন দিয়ে এদিকে তো আয়, হ্যাঁ এদিকে আয়, হুম যে ঝামেলা মিটেই যেত। সহজে যদি তোমার সাথে পোষাচ্ছে না, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো।
হ্যাঁ এই সন্দীপ, ফোকলা তোকে বলছে ডিভোর্স দিয়ে দিতে, দিয়ে দেখিনি ওকে ডিভোর্সের পেপারটার মুখে ছোড়ে মার, ও একদম ভেয়ে করার জন্য পাগল হয়ে যাচ্ছে। ভেয়ে ভালোবাসিস তো বল, হুম কত ভালোবাসিস তুই,
আহারে খারাপও লাগে, বিশ্বাস কর, কিছুই করতে পারছিস না, আইনত কোনো স্ট্যাম্পই মারতে পারছি না সম্পর্কের ওপর, কারণ এখনো সেটা অবৈধ সম্পর্ক, কিছু করার নেই, এখনো আইনত অন্যের বউ না, যতই যাই বল না কেন, যতই ব্রুম ব্রুম করে ঘোরাস না কেন,
ভ্যালেন্টাইন্স ডে আসছে, যাবি না? হ্যাঁ পাগলা যাবি না? নাকি অন্য কাউরে জোটাইছিস? হ্যাঁ
যাক, এখন গেলে আর কারোর চোখে লাগবে না। কেন বল দেখিনি? কারণ যে সময় সত্যি আক্ষেপ করার সময় ছিল, সন্তান ফেলে আসা একটা সদ্য মা, সে তোর বাইকের পেছনে বসে একদম হ্যাঁ ওই নীল দুপাট্টে শাড়ি তেরা নাম তো বাটা, মানে নীল শাড়ি পরেছিল আর কি, সেই কারণে বলছি, আবার মা সাজিয়ে দিয়েছে, একটা সোনায় সোহাগা বাঁধিয়ে রাখার মতন মা বাবা সব। যাই হোক, তো বলি কি, এই যে নছল্লাগিরি মারতে বসেছিস, তুই ঝেড়ে কাশ, ঠিক আছে? তুই ঝেড়ে কাশ যে ভিউজের নেশা হচ্ছে, রেভিনিউর নেশা হচ্ছে, বুঝতে পেরেছিস? এই কারণের জন্য তোকে তো ঠিকই বলেছে, ঠিকই তো বলেছে। সন্দীপ যদি বসে খায়, সন্দীপ যদি বসে খায়, ওর যদি কোনো মুরদ না থাকে, তুই কি উখড়াচ্ছিস? হুম, সোনার ডিম পাড়া হাঁস তো বটেই বটেই। হুম, তুই কি উখড়াচ্ছিস? তুই যে আদৌ কিছু করছিস না, হ্যাঁ কে দেখতে যাচ্ছে বে? আজকে এতদিন পর এসে তোকে মুখ খুলতে হচ্ছে, কিছু না কিছু তোকে বল বল বলেছি না, তুই যত বলবি তত নিবি, তত নিবি। নিশাচরের বাচ্চা রাত দুটো আড়াইটের সময় উনি এসে যায় মন কি বাত বলতে, কত মনে কষ্ট। সন্দীপ ডিভোর্সটা দে না রে ভাই, ডিভোর্সটা দে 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 ডিভোর্সটা, হুম, তাই না? এটাই হচ্ছে আসল মোদ্দা কথা। চ্যানেল গ্রো, ইনডাইরেক্টলি ডিভোর্সটা আদায় করে নেওয়ার মতন একটা বার্তা দিয়ে দেওয়া, যে ডিভোর্সটা যদি দিয়ে দেওয়া হয় তাহলে খুবই উপকৃত হই আমি তোমার উপরে, এরকম একটা ব্যাপার। আর ওদিকে গামলা, আহারে, ওর তো দিন দিন মূর্ছা যাচ্ছে মেয়েটা, দিন দিন মূর্ছা, খারাপ লাগে, হুম, খারাপ লাগে সত্যিই তো। আশেপাশে কেউ নেই, মা বৌদি মেলায় পঞ্চি বানি উড়তা পিরু মস্ত গগন মে উড়ে বেড়াচ্ছে, আর মেয়ে এখানে একার জন্য রান্না করছে, খাচ্ছে, কষ্ট হচ্ছে, আর এরে লাগিয়ে দিয়েছে রোজ রাত্রিবেলা একটা করে ভিডিও নামা, বুঝেছো? আমারটা তো মোটামুটি গ্রো হচ্ছে চ্যানেলটা, তোমারটাও চালিয়ে দাও। আগের দিনের ভিডিওতে কুড়ি হাজার, আজকেরটা আবার ওই দশ পনেরো হাজার হয়ে যাবে, এরকম টানতে থাকো। যে কদিন এই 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 মানে তেজটা মানুষের মধ্যে এই রেশটা থাকবে, ভিউজটা ততদিন পাবে, তারপরে আর না, তাই না? তারপরে আর না। তো এইটা বন্ধুরা তোমরা কান খুলে শুনে রাখো, এটা সম্পূর্ণ একটা ভাওতাবাজির খেলা চলছে। হুম, হঠাৎ করে এসে আজকে নিজেকে ক্লিন চিট আর মিত্র পরিবারকে দাগ দিতে বলছে, যে কিনা নিজের বউকে খোদ ধরে রাখতে পারেনি, সে মিত্র পরিবার মানে সন্দীপের দিকে আঙুল তুলছে, সেটা তো সত্যি। বোঝা ওই যতদিন <clears throat> ওই যে কি বলে ওই বোম্বেতে ছিলাম আমি, ওর খালি ওই ফোনই, থোবড়া কখনো সামনাসামনি দেখিনি। অযোধ্যার কথাটা তুললি, বললি না তো অযোধ্যা ধামে কি করছিলিস? নাম কীর্তন খঞ্জনি বাজিয়ে, হুম, নাকি জয় শ্রীরাম, ওর সাথে তুইও হাঁপিয়ে গেছিলিস? হ্যাঁ, অযোধ্যার কথাটা বলিস। হ্যাঁ, এইবার এবার সবাই গিয়ে ওকে প্রশ্ন করো, অযোধ্যার বিষয়টাও ক্লিয়ার করুক। ওকে যখন এতই ক্লিয়ার করতে হবে, অযোধ্যারটা ক্লিয়ার করুক, ঠিক আছে? সবাই গিয়ে প্রশ্ন করো ওকে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি কোনো টপিক মিস হয়ে গিয়ে থাকে আমি আবার আসবো, আবার আসবো, আবার আসিব ফিরে ফোকলার নিয়ে। হ্যাঁ, চলো টাটা, বাই বাই, সায়োনারা, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য লাভ you all, tata.